আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আমাদের সাদা মাছের যে পুকুর, এই পুকুরে জাল দেই। তো জাল দেওয়ার কারণটা যদি বলি তাহলে হচ্ছে কিছুদিন আগে আমাদের যে সুপার মাছের পুকুর, ওই পুকুর হচ্ছে আমরা জাল দেই। তো ওইখানে আমাদের ওই পুকুরে আমাদের 400 পিস সাদা মাছ হচ্ছে মজুত করা ছিল। তো ওই মাছগুলো হচ্ছে আমরা জাল দিয়ে আমরা 310 পিস মাছ আমরা বাজারজাত করি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো আমার মাছ চাষের যে প্রসেসিংটা, এই প্রসেসটা আপনারা খুব ভালোভাবে জানেন যে আমি প্রতি 2 মাস পর পর মাছগুলো আমাদের সাদা মাছের পুকুর থেকে অন্যান্য পুকুরে কাটাই করে দিই এবং প্রতি 2 মাস পর পর আমরা ওই মাছগুলো উঠাই আমরা বাজারজাত করি। তো 4-5 দিন আগে হচ্ছে আমরা আমাদের যে সুপার মাছের পুকুর, ওই পুকুরে আমরা হচ্ছে জাল দিই। জাল দেওয়ার পর ওই পুকুরে আমরা 400 পিস মাছ থেকে আমরা 310 পিস মাছ হচ্ছে আমরা বাজারজাত করতে পারি বা আমাদের জালে উঠাতে সক্ষম হই। ওই ভিডিওতে আমি বলছিলাম যে আবহাওয়ার যদি ভালো হয় তাহলে আমাদের সাদা মাছের পুকুরে জাল দিব, জাল দিয়ে আমরা আমাদের যে সুপার মাছের পুকুর, ওই পুকুরে মাছগুলো কাটাই করে দিব। অর্থাৎ আমরা হচ্ছে ওই পুকুরে 310 পিস মাছ আমরা কাটাই করে দিব। তো যেহেতু পুকুরে পানির এখন প্রচুর চাপ, মানে আমাদের পুকুরে এখন পর্যাপ্ত পরিমাণ পানি, তো আমরা 310 পিস মাছের জায়গায় আমরা হচ্ছে ওইখানে 400 পিস মাছ আমরা কাটাই করে দিই এবং আগামী 2 মাস পরে আমরা ঠিক সেম প্রসেসে আমরা ওই পুকুর থেকে মাছগুলো উঠাইবো এবং ওই মাছগুলো আমরা বাজারজাত করব। এর পরবর্তীতে আমার যে ভেনামি মাছের পুকুর বা ভেনামি চিংড়ির যে সেমি প্রজেক্ট, ওই প্রজেক্টে আমাদের 200 পিসের মতো মাছ দেওয়া ছিল, মানে 200 পিসের মতো রুই, কাতল, গ্লাস কাপ এগুলো দেওয়া ছিল। তো ওইখান থেকে আমরা যে কাজটা করব, 3 থেকে 4 দিন পরে হচ্ছে আমরা আমাদের ভেনামি পুকুরে জাল দিব এবং ওই মাছগুলো আমরা উঠাই আমরা বাজারজাত করব। এবং সেম প্রসেসে আমরা আমাদের সাদা মাছের পুকুরে আবারও জাল দিব, জাল দেওয়ার পর হচ্ছে আমাদের ভেনামি পুকুরে মাছগুলো আবারও কাটাই করে দিব। এবং অনেকেই জানতে চাচ্ছেন যে আমার যে ফিশটেকের যে সেমি প্রজেক্ট, ওই প্রজেক্টের ভিডিও দেখছেন বা ওই প্রজেক্টের মাছগুলো দেখছেন, আমার যে সুপার মাছের পুকুর বা সুপার মাছের যে সেমি প্রজেক্ট, ওই প্রজেক্টের মাছগুলো আপনারা দেখছেন এবং অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আপনার ভেনামি মাছের কি অবস্থা। তো এর পরবর্তীতে আমি ভেনামি পুকুরে যখন জাল দিব তখন ভেনামি মাছের গ্রোথ এবং ওইখান থেকে আমরা কতগুলো মাছ হারভেস্ট করতে পারি বা বাজারজাত করতে পারি এই বিষয়গুলো দেখাবো। এবং সবশেষে একটা ধামাকা আছে, সেটা হচ্ছে আমাদের যে সিপির মাছের প্রজেক্ট আছে বা সিপির মাছের পুকুর আছে, ওই পুকুরে আমরা 10 থেকে 15 দিন পরে জাল দিব। এবং একটা মজার বিষয় হচ্ছে এই পুকুরের মাছের গ্রোথ এত ভালো যে ওইখান থেকে আমরা এখন কিছু মাছ আমরা বাজারজাত করব, যার জন্য হচ্ছে আমরা 10 থেকে 15 দিন পরে ওই পুকুরে জাল দিব এবং ওই দিনই আমি আপনাদের দেখাবো যে সিপির মাছের রেজাল্টটা কেমন এবং আপনারা এই সিপির মাছ চাষ করলে লাভবান হবেন কিনা। যাই হোক, সবশেষে আমাদের যে সাদা মাছের পুকুর, এই পুকুর থেকে মাছগুলো কাটাই করা সম্পূর্ণ হয়ে গেছে। তো এর পরবর্তীতে আমি আপনাদের জন্য দেখাবো যে আমাদের এই পুকুরে আমরা কিভাবে আমরা পুকুরের পানিতে প্লাঙ্কটন তৈরি করি। যদিও এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো এবার একটু নতুন প্রসেসে আলাদাভাবে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা সহজ উপায়ে আপনারা সাদা মাছের যে পুকুর আছে এই পুকুরের পানিতে প্লাঙ্কটন তৈরি করবেন। সবশেষে কিছু কথা বলি, সেটা হচ্ছে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার এই অন্যান্য বছরের তুলনায় আমার মাছের গ্রোথ ভালো, প্রোডাকশন ভালো, প্রত্যেকটা পুকুরে আমার মাছের পর্যাপ্ত পরিমাণ মাছের প্রোডাকশন আসছে। তো আমি আশা করতেছি যে অন্য বছরের তুলনায় আমার এই বছর মাছের প্রোডাকশনটা ভালো আসবে এবং সর্বোচ্চ আমি বাজারজাত করতে পারবো। এবং বছরের শুরুটা যেহেতু ভালোভাবে হয়েছে, তো আমরা আশা করতেছি যে আমাদের আগামী যে দিনগুলো বা আমরা আগামীতে যে মাছগুলো হারভেস্ট করবো, তো সেখানেও আমরা ভালো কিছু করতে পারবো, ভালো কোনো রেজাল্ট পাবো। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সকল মাছ চাষি ভাইদের জন্য শুভকামনা রইল। যারা মাছ চাষ করেন বা মাছ চাষের সাথে যুক্ত আছেন, প্রত্যেকটা উদ্যোক্তার জন্য শুভকামনা রইল। সবাই যেন সফলভাবে ব্যবসায় লাভবান হতে পারেন বা মাছ চাষে লাভবান করতে পারেন। এবং আমার যদি কোথাও কোনো ভুল হয় তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন এবং যদি কোনো ভালো কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।